জিপসাম পাউডার দিয়ে কি কি বানালাম এবং কিভাবে বানালাম সবকিছুই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আর সত্যি বলতে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি প্রথমবার এই কাজগুলো করতেছি। আমি যতটুকু জেনেছি যে এক ভাগ পানি আর দুই ভাগ পাউডার মিক্স করতে হয়, তবে আমার অল্প সময়ের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারলাম যে পাউডার আপনারা দুই ভাগের চেয়ে কমই নেবেন, না হলে এই যে আমার মতো ঢালার আগেই শক্ত হয়ে যাবে। ভুল থেকেই আসলে শেখা যায়, তো এই ভুলটা করার পর আমি নেক্সট টাইম আরেকটু ভালো করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এইবারের মিশ্রণটা আরেকটু ভালো হয়েছে। এবং এইগুলা বানানোর জন্য জিপসাম পাউডার, বিভিন্ন ডিজাইনের মোল্ড এবং পিডি টিন্টের কালার সবকিছুই আমি ক্রাফট ল্যাব থেকে নিয়েছি। জিপসামের প্রোডাক্ট বানানো খুবই ইজি, শুধুমাত্র পানি এবং পাউডারের পরিমাণটা আপনাকে সঠিক নিয়মে মিক্স করতে হবে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় সবাই জিপসাম দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে, তো ভাবলাম আমি কেন বাদ যাব। মাত্র আধা ঘন্টা পরে আমি এটাকে ডিমোল্ড করতেছি। তো চলুন দেখা যাক এটা কেমন হলো। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে দেখেন, পাশের বাবলগুলোর জন্য আরো বেশি কিউট লাগতেছে। তারপরে এখানে আরেকটা হেক্সাগন শেপের, এটাও অনেক বেশি সুন্দর। আর এই মোল্ডের ভেতরে যে কি ডিজাইন আছে আমি নিজেই জানি না, সুন্দর কিছুই হবে। ও, এটা আসলে একটা ফ্লাওয়ার মোল্ড, সুন্দর না ফ্লাওয়ারটা? এটার মতো আমি আরেকটাও বানাইছি একটু পার্পল কালার দিয়ে, দুইটাই অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে এই পদ্ম ফুল, এটা আমি কি যে আল্লাহ আল্লাহ করে খুলতেছিলাম আমি নিজেই জানি, কারণ আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমার পদ্ম ফুলের মাথাটা ভেঙে গিয়েছিল। বাকিগুলা ভেঙে যাক সমস্যা নাই, তবে আমার এই পদ্ম ফুলটা যেন না ভাঙে এটাই ভাবতেছিলাম। আর এই যে দেখেন ভাঙেনি, আমার কি যে খুশি লাগতেছিল এটা ভাঙেনি দেখে। এই যে আমার আগেরটা একটু ভেঙে গিয়েছিল উপর দিয়ে, আর এটা অনেক বেশি সুন্দর হয়েছে, একটুও ভাঙেনি। এই পাতা শেপের ট্রেটাও অনেক বেশি সুন্দর, কিন্তু আমি নিচের অংশটা একটু ভেঙে ফেলেছি। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম আর একটু ভালো হবে। তারপরে এখানে আরেকটা জুয়েলারি বক্সের মোল্ড ছিল, এটাও আমি আগেরবার ভেঙে ফেলেছিলাম, আলহামদুলিল্লাহ এখন ভাঙেনি। তারপরে খুবই সুন্দর আরেকটা ফ্লাওয়ার ভাজের মোল্ড ছিল, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারাও ঘরে বসে এরকম সুন্দর সুন্দর শোপিসগুলা বানিয়ে ফেলতে পারবেন। এই মোল্ডগুলা ছাড়াও আরো বিভিন্ন ডিজাইনের মোল্ড আপনারা ক্রাফট ল্যাবে পেয়ে যাবেন, আমি পেজটা ক্যাপশনে দিয়ে দিব। যাই হোক, তো আপনাদের কাছে এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এ পর্যন্তই, টাটা।